বন্ধুরা, আজ আমরা ব্রাহ্মীলিপিতে কার চিহ্ন লেখা শিখব, অর্থাৎ কয় আকারে কা, কয় হ্রস্ব ইকারে কি, কয় দীর্ঘ ইকারে কি, ব্রাহ্মীলিপিতে কিভাবে লেখা হয় সেটি শিখব। তার আগে জানিয়ে রাখি, আমরা ব্রাহ্মীলিপি কেন শিখব সেটি আলোচনা করেছি। আমরা ব্রাহ্মীলিপিতে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ কিভাবে লিখতে হয় সেটি নিয়েও আলোচনা করেছি। আজ আমরা কার চিহ্ন কিভাবে লিখব সেটি নিয়ে আলোচনা করব। তার আগে জানিয়ে রাখি, আমি দেখুন ইতিমধ্যে বোর্ডে কয় আকারে কা, কয় হ্রস্ব ইকারে কি বাংলায় লিখে রেখেছি। এর পাশে পাশেই আমি ব্রাহ্মীলিপিতে লিখব, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। দেখুন, প্রথমে লেখা রয়েছে ক। তাহলে ব্রাহ্মীলিপিতে ক কেমন ছিল আমরা সকলেই জানি, একটি যোগ চিহ্ন। তাহলে কয় আকারে কা লিখতে গেলেও কিন্তু আমাদের প্রথমে কিন্তু ক লিখতে হবে ব্রাহ্মীলিপির। এবার কয় আকার দিতে হবে। আকারটি কোথায় দেব? আকারটি দেব ঠিক এই উপরে ডান দিকে একটি দাগ দিয়ে দেবেন, তাহলে কয় আকার হয়ে গেল। খুব সহজ কিন্তু। এবার কয় হ্রস্ব ইকারে কি কিভাবে লিখবেন? প্রথমে ক লিখলেন, লিখে এই ডান পাশে উপরে এই আকারটি যেমন দিলেন সেটুকু দিতে হবে। তারপর এই উপরে আর একটি লম্বভাবে দাগ টেনে দিলেন, এটি হয়ে গেল কয় হ্রস্ব ইকারে কি। এবার কয় দীর্ঘ ইকারে কি কিভাবে লিখবেন? এই ক, এবার এইটি হচ্ছে হ্রস্ব ই দিলেন, এই পাশে আর একটি লম্ব দাগ দিয়ে দিলেন, এটি হয়ে গেল কয় দীর্ঘ ইকারে কি। এবার কয় হ্রস্ব উকার কিভাবে লিখবেন? এই ক লিখলেন, লিখে এই ডান পাশে একটি দাগ দিয়ে দিলেন, এটি হয়ে গেল কয় হ্রস্ব উকারে কু। এবার কয় দীর্ঘ উকার কিভাবে লিখবেন? প্রথমে ক লিখবেন, তারপর এই হ্রস্ব উ লিখবেন, তার নিচে সমান্তরালভাবে আর একটি দাগ টেনে দেবেন, এটি হয়ে গেল কয় দীর্ঘ উকার। এবার ব্রাহ্মীলিপিতে কয় ঋকার কিভাবে লিখবেন? প্রথমে আপনারা ক লিখলেন, লিখে এই রিটা লিখতে হবে এভাবে, এই এটি হচ্ছে কয় রি। এবার কয় দীর্ঘ রি কিভাবে লিখবেন? জানিয়ে রাখি, কয় দীর্ঘ রির সঙ্গে আমরা পরিচিত নয় অনেকে, কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয় লেখার আগে যে বর্ণমালা ছিল সেখানে কিন্তু দীর্ঘ রি দীর্ঘ লি বর্ণ দুটিও ছিল এবং এই কার চিহ্নও ছিল। এই ব্রাহ্মীলিপি নিয়ে আলোচনার সময় কিন্তু আমাদের এই দীর্ঘ রি এবং দীর্ঘ লিও শিখতে হবে। কয় দীর্ঘ রি কিভাবে লিখবেন? আগে এই রিকারটি যেভাবে ছিল সেভাবে দেবেন, এই পাশ দিয়ে আর একটি বক্ররেখা এঁকে দিলেন, এটি হয়ে গেল কয় দীর্ঘ রিকার। এবার কয় লিকার লিখতে গেলে আগে আমাদের ক লিখতে হবে, তারপর লিটা যেভাবে শিখেছি এইভাবে জুড়ে দেবেন, এটি হয়ে গেল কয় লিকার। এবার কয় দীর্ঘ লিকার কিভাবে লিখব? ক লিখবেন, লিখে দীর্ঘ লি, এই এটি আর এটির তফাৎ নেই, শুধু এই একটি দাগ দিয়ে দেবেন। এটি হয়ে গেল কয় দীর্ঘ লিকার। এবার কয় একার, কয় একার দেবেন, ক লিখবেন এভাবে, আর একারটি দেবেন বাঁ দিকে, এই কয় একার। কয় ঐকার লিখবেন, ক লিখে বাঁ দিকে একটি দাগ দিলেন, তার নিচে আর একটি দাগ দিয়ে দিলেন। এটি হয়ে গেল কয় ঐকার, ব্রাহ্মী লিপির কয় ঐকারে কই। এবার কয় ওকার কিভাবে লিখবেন? প্রথমে ক লিখবেন, তারপর বাঁ দিকে একটি দাগ দেবেন আর ডান দিকে আরেকটি দাগ দেবেন। শুধুমাত্র মাথায় রাখবেন এই দুটি দাগ যেন সরল রেখায় না থাকে। এটি যদি উপরে লেখেন এটি একটু নিচে লিখবেন, আর এটি যদি উপরে লেখেন এটি একটু নিচে লিখবেন। এটি হচ্ছে কয় ওকার। এবার কয় ঔকার কিভাবে লিখবেন? ক লিখলেন, ওকার দিলেন, আর এই বাঁ দিকে আরেকটি দাগ দিয়ে দিলেন, এটি হয়ে যাবে কয় ঔকার। আর কয় অনুস্বারে কং, এটি কিভাবে লিখবেন? ক লিখলেন, লিখে এই ডান পাশে একটি ফুটকি দিয়ে দেবেন, বিন্দু দিয়ে দেবেন, এটি হয়ে যাবে কয় অনুস্বারে কং। এবার কয় বিসর্গ কিভাবে লিখবেন? ক লিখবেন, লিখে এই ডান পাশে দুটি ফুটকি দিয়ে দেবেন, এটি হয়ে গেল কয় বিসর্গ ক। এবার আপনাদের জন্য একটি মজার কাজ দেব, দেখি আপনারা কে কে পারেন। আপনারা এই বয় আকারে বা, বয় হ্রস্বইকারে বি, বয় দীর্ঘইকারে বি, এই বয়ের কার চিহ্নগুলো লিখে আমার মন্তব্যের ঘরে পোস্ট করবেন। আশা করি এই আলোচনাটি আপনাদের সকলেরই ভালো লেগেছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।